নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে twenty October to twenty six October, সারাটা সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহে শুরুতেই কিন্তু আমাদের দীপাবলি উৎসব, অমাবস্যা, কালী পুজো সব উৎসব। এই সপ্তাহে গ্রহ নক্ষত্রের সিচুয়েশন অনুযায়ী এবং এই সপ্তাহে কিন্তু আপনার বৃহস্পতি তার উচ্চ রাশিতে ট্রানজিট করে ফেলেছে, অর্থাৎ আঠারো তারিখে বৃহস্পতি। সেই প্রোগ্রামগুলো আপনাদের কিন্তু আমার Dig Darshan Dig Darshan প্রণাম চাইলে আপনি যে অল্টারনেটিভে সার্চ করেন পেয়ে যাবেন। আজকে সারাটা সপ্তাহের কেরম যাবে একটু আলোচনা করি, তার আগে গ্রহ নক্ষত্রের সিচুয়েশনটা আলোচনা নিই। গ্রহ নক্ষত্রের স্থিতি মানে অনুযায়ী এই অক্টোবর মাসটা অর্থাৎ এই সপ্তাহটায় আপনার দেবগুরু বৃহস্পতি কর্ক রাশিতে উচ্চ রাশিতে প্রবেশ করেছে, যার জন্য হংসরাজ্য তৈরি হয়েছে। ভালো করে শুনবেন, বৃহস্পতি যখন তার উচ্চ রাশিতে প্রবেশ করেছে তখন তাদের হংসরাজ্য তৈরি করেছে। দেবগুরু বৃহস্পতি প্রবেশ করায় কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হয়েছে এবং এই সপ্তাহে কিন্তু বুধ বৃশ্চিক রাশিতে প্রবেশ করায় এই সপ্তাহে কিন্তু আপনার তুলা রাশিতে মঙ্গল, বুধ এবং সূর্য, তুলা রাশিতে মঙ্গল, বুধ এবং সূর্য মানে ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে এবং বুধাদিত্য যোগ এবং মঙ্গল আদিত্য যোগ, মঙ্গল আদিত্য যোগ নিয়ে ত্রিগ্রহী যোগ নির্মাণ হচ্ছে, অর্থাৎ একাধিক যোগ তৈরি হলো। কন্যা রাশিতে বিরাজমান হচ্ছে শুক্র এবং গুরুর সাথে কুবের যোগ, গুরু মানে গুরুর সাথে আর শুক্রের কুবের যোগ তৈরি হয়েছে। এবং এখানে এই যে দেবগুরু বৃহস্পতি, আমি এই নিয়েও প্রোগ্রাম, বৃহস্পতি শুক্র দৃষ্টি বিনিময় নিয়ে পঁচাত্তর ডিগ্রি কনজাংশনের যে প্রোগ্রাম সেটা আপনার সার্চ করে কোন কোন রাশির জন্য। সুতরাং এই যে এতগুলো যোগ তৈরি হওয়ায় আপনার রাশির ক্ষেত্রে মেষ টু মিন কি এফেক্ট দেবে, তার জন্য কুম্ভ রাশিতে রয়েছে রাহু, সিংহ রাশিতে রয়েছে কেতু, শনি রয়েছে মীন রাশিতে এবং শনি মীন রাশিতে বক্রী অবস্থায় রয়েছে। সুতরাং বারো রাশির ক্ষেত্রে কি এফেক্ট চলুন তো একটু আলোচনা করে নিই। কন্যা রাশি, এই সপ্তাহে আপনার সপ্তাহটা যথেষ্ট ধৈর্য ধরে আপনাকে এগোতে হবে। আপনাকে গুরুত্বপূর্ণ কাজে আপনাকে একটু ধীরে সুস্থে স্টেপ নিতে হবে। কিন্তু সপ্তাহের মানে শুরুটা আপনার শুভ দেখা যাচ্ছে, কোনো কাজে আপনার আপনার অনুকূল থাকবে। এই সপ্তাহে সুখ সুবিধা বাড়বে এবং খরচ কিন্তু আপনাকে করাবে, অর্থাৎ খরচও কিন্তু আপনার হবে। মনের মতো জায়গায় আপনার কিন্তু আপনি মানে ঘরে একটা সুখের পরিবেশ তৈরি হবে, খুশির মহল থাকবে। সম্পত্তি অর্থাৎ ভূমি বলুন, ভবন বলুন, বাহন বলুন, আপনার কেনার বা প্রাপ্তি যোগ আছে। ব্যবসা অনুকূল থাকবে। এই সপ্তাহে আপনার অধিকতম লাভ হবে, অর্থাৎ একাধিক সূত্রতে আপনার লাভ হবে। শরীর স্বাস্থ্যের দিক দিয়ে আপনার নর্মালি থাকবে। আপনার বুদ্ধি লাগিয়ে পরিশ্রম করতে যদি পারেন, আর্থিক স্থিতি আপনার অনেকটাই শুধরে যাবে, আত্মবিশ্বাস বাড়বে। সপ্তাহের মধ্যভাগে ধার্মিক কাজে আপনি ইনভলভ হবেন এবং এই সপ্তাহে আপনার সামাজিক কাজে আপনার মন লাগবে এবং আপনার কিন্তু এই সপ্তাহে হঠাৎ কোনো অর্থ বেরিয়ে হতে পারে, আপনার অর্থ বেরিয়ে যেতে পারে, অর্থ খরচ হতে পারে। যারা স্টুডেন্ট রয়েছেন এই সপ্তাহে পড়াশোনায় মন লাগবে। যারা সম্পত্তি কেনার পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদ হতে পারে, পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদ হতে পারে, বি কেয়ারফুল কন্যা রাশির লোকেরা। এই সপ্তাহে বিরোধী পক্ষ আপনাকে খুব চাপে রাখতে পারে, বিরোধী পক্ষ বা শত্রু আপনাকে চাপে রাখতে পারে। এই সপ্তাহে ব্যবসার দিকে আপনার মানে কোনো কারণে হঠাৎ কোনো আপনার লাভ হতে পারে, হঠাৎ কোনো সুযোগ এসে পারে যেতে পারে। এই সপ্তাহে আপনার মানে কোনো আটকে থাকা অর্থ আপনার প্রাপ্তি হতে পারে। প্রেমের জায়গায় প্রেম প্রসঙ্গ যথেষ্ট অনুকূল থাকবে। দাম্পত্য জীবনে আপনার সামঞ্জস্য করে পিতার কাছ থেকে হেল্প পাবেন, বিশেষ কোনো স্নেহ পাবেন, আশীর্বাদ প্রাপ্ত হবেন। অর্থাৎ আপনার কিন্তু এই সপ্তাহে মিলিয়ে ঝুলিয়ে যাবে। এই সপ্তাহে আপনাকে তাড়াহুড়া করে কোনো ডিসিশন নিলে চলবে না, যাই করবেন ধীরে সুস্থে করবেন। ইনভেস্ট করে আপনাকে অবশ্যই ডি চিন্তা ভাবনা করে ইনভেস্ট করবেন, নাহলে আপনার লস হয়ে যেতে পারে। এটা আপনাদের কাছে আমি এই যে বারো মানে প্ল্যানেট নিয়েই বললাম, অর্থাৎ আমি আপনারা জানেন যে নটা প্ল্যানেট, কিন্তু আমি সবসময় বলি মানে নেপচুন, প্লুটো এবং আপনার ইউরেনাস, তিনটে নিয়েও আপনি কিন্তু আপনাদেরকে প্রেডিকশনটা দিই। সুতরাং এই যে বারো রাশি বারো প্ল্যানেট, এটা একটা এফেক্টেড। সুতরাং এই যে সারা সপ্তাহ বারো প্ল্যানেট বা বারো গ্রহের যে এফেক্টটা, সেটা আপনার ক্ষেত্রে মানে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলবেই। যদি দেখছেন কোনো রকম ফ্যাক্টর হচ্ছে এর চেয়ে অনেক বেশি মানে আপনার চেঞ্জ, তাহলে অবশ্যই অবশ্যই কনসাল্ট করবেন, আপনার হাতটা দেখাবেন, ফেসটা রিড করাবেন। আর আপনাদের ক্ষেত্রে একটা কথা বলি, কেউ কেউ বলছেন পার্থদা অনেকে আপনার তন্ত্রমতে ক্ষতি করে দিয়েছে, আপনার কোনো পরিচিত লোক আপনার আপনি বুঝতে পারছেন সে আপনার অনেক ক্ষতি করছে, আপনার সুখের সংসার নষ্ট করে দিচ্ছে, আপনার ফ্যামিলিতে কেউ কিছু ফেলে দিয়ে গেছে, কেউ কিছু খাইয়ে দিয়েছে, আপনার জায়গাটা নষ্ট হয়ে গেছে, আর্থিক জায়গাটা ডেভেলপ হচ্ছে, আপনার সন্তানের চাপে পড়ে গেছেন, এরকম ফোন প্রত্যেক দশ বারোটা ফোন আমি নিজে রিসিভ করেছি। সুতরাং তন্ত্রমতে যদি কোনো ক্ষতি হয়ে থাকে বা ক্ষতি যদি আপনি নাও বুঝতে পারেন, কোনো জায়গায় কনফিউশন হচ্ছে, অবশ্যই নির্দ্বিধায় মানে নিশ্চিন্তে আপনি আমার সাথে কনসাল্ট করতে পারেন। এই তন্ত্রমতে সে রেক্টিফিকেশন আবার করে দেওয়া যাবে। এই মিডিয়াতে বসে আমি একদম হলফ করে বলছি, আপনার যদি কেউ কোনো ক্ষতি করে থাকে বা কোনো কাজে বাধা দিয়ে থাকে, আপনার বিয়েতে বাধা, সন্তানের ডেভেলপে বাধা, সন্তান হতে বাধা, কেরিয়ারে বাধা, আপনার স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং এর ব্যাপার, আপনার সম্পত্তিগত প্রবলেম, এগুলো কেউ কিছু করে দিচ্ছে বা কোথাও অবস্ট্রাকশন হচ্ছে, আপনার বাস্তবতা দিচ্ছে, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় যে কোনো তন্ত্রমতে যে কোনো প্রতিজ্ঞা অবশ্যই যোগাযোগ করতে পারেন।
অবশ্যই ভালো থাকবেন। উপরওয়ালা বা মানে ডিভাইন পাওয়ার, আমি ভগবান বলে বলছি না, যে যে ধর্মের লোক সবাই আপনারা ভালো থাকুক, আপনাদের ভগ মানে উপরওয়ালার ডিভাইন পাওয়ারের আশীর্বাদ আপনাদের প্রতি নিক্ষেপ হোক, সমস্ত প্রবলেম থেকে আপনারা বেরিয়ে আসতে পারেন। যোগাযোগ করতে হলে এই যে নিচের নাম্বারটা eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero সিক্সে ফোন করে নেবেন। যদি ফোন না ধরে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ। নমস্কার, ভালো থাকবেন।